সামনে আসছে পূজা, সামনে কি আসছে বলেন, বলেন কি আসছে?
সামনে আসছে পূজা, সামনে কি আসছে বলেন, কি আসছে?
আচ্ছা বলেন, পূজাটা এটা কি আমাদের উৎসব নাকি হিন্দুদের উৎসব?
আচ্ছা, পূজাটা এটা কি উৎসব নাকি হিন্দুদের উৎসব?
আরো জোরে বলেন, কাদের? হিন্দুদের উৎসব। এটা হচ্ছে হিন্দুদের উৎসব।
হিন্দুদের উৎসব, হিন্দুদের উৎসব।
এখন কথা হচ্ছে এই পূজার সময় আসলে কিছু বুদ্ধিজীবী এবং আমাদের নাম করা অনেক বড় বড় রাজনৈতিক নেতারা, তারা একটা স্লোগান তুলে যে ধর্ম যার যার,
এখন কথা হচ্ছে সময় আসলে বুদ্ধিজীবী এবং নাম করা অনেক রাজনৈতিক নেতারা, তারা একটা স্লোগান তুলে, যার যার,
এরকম স্লোগান শোনেন নাই মনে হয় ফেসবুক ইউটিউবে আছে।
ফেসবুক ইউটিউবে আছে,
এটা কখন বাজে জানেন? এই স্লোগানটা যখন পূজা আসে তখন বাজে।
আসে তখন বাজে।
মুসলমানদের ঈদ আসলে কিন্তু এই স্লোগানটা আর বাজে না, ঠিক কি না?
মুসলমানদের ঈদ আসলে কিন্তু এই স্লোগানটা বাজে, ঠিক কি না?
এটা খালি হিন্দুদের বেলায় বাজে, তাও কারা বাজায়? মুসলমানরা বাজায়।
মুসলমানরা বাজায়।
নাম করা ব্যারিস্টাররা বলে কি, ধর্ম যার যার উৎসব, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
বলে কি যা উৎসব।
এরই দলিল, বাপ রে বাপ। আচ্ছা বলেন, ধর্ম এটা নিয়ে আলেমরা বেশি জানে নাকি ব্যারিস্টাররা বেশি জানে?
আচ্ছা বলেন, ধর্ম এটা নিয়ে
জোরে কোন কারা জানে? তাহলে ধর্ম নিয়ে যারা কথা বলবে তারা কি ব্যারিস্টার হবে নাকি আলেম হবে? ব্যারিস্টারের কাজ যেটা সেটা সে করবে, মন্ত্রীর কাজ মন্ত্রী করবে, আর ধর্ম নিয়ে কিছু বলতে চাইলে আলেমরা বলবে। কারা বলবে? তো যখনই হিন্দুদের পূজা আসে কিছু বুদ্ধিজীবীরা স্লোগান শুরু করে দেয় ফেসবুক ইউটিউবে, ধর্ম যার যার, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
যার যার
এটা মারাত্মক ভুল কথা। এই আয়াতটা ধর্ম যার যার উৎসব সবার ব্যাপারটা এমন নয়, বরং তোমার ধর্ম তুমি পালন করবা, তোমার ধর্মের কোনো হস্তক্ষেপ আমার কাছে থাকতে পারে, এটাই ম্যাটার।
আয়াতটা এমন নয়, থাকতে পারে, এটাই ম্যাটার।
আচ্ছা বলেন, একটু লজিকে আসেন, যারা মুশরিক, মুশরিক পয়েন্ট থেকে এই কথাটা আসলো, যারা এই যে হিন্দুদের পূজায় যাবে, আমাদের ঈদ কয়টা?
আচ্ছা, যারা মুশরিক থেকে কথাটা আসলো, যারা পূজায় যাবে, ঈদ কয়টা?
জোরে কোন কয়টা?
কয়টা?
একটা হচ্ছে ঈদ উল ফিতর, আর একটা কি?
একটা ঈদ, আর একটা কি?
ঈদ উল আজহা। মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ আপনারা দেখছি।
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ আপনারা।
ঈদ উল আজহাতে আমরা কি জবাই করি বলেন?
কি জবাই করি?
কি জবাই করি?
কি জবাই করি?
গরু জবাই করি কিংবা পশু, যেটাই বলেন না কেন, কিন্তু ম্যাক্সিমাম পিপুল আমরা গরুকে গরুকে স্লটার করি, তাই না? গরু জবাই দেই।
গরু জবাই দেয়।
গরুটা হচ্ছে হিন্দুদের মা।
হিন্দুদের মা,
কাদের মা?
কাদের মা?
হিন্দুদের মা। তারা এটাকে দেবী মানে।
তাকে দেবী মানে।
আর আমরা বলি গরু খাওয়ার জিনিস, তোমরা গরু খাও, ঠিক কি না?
ঠিক কি না?
আমরা বলি গরু খাওয়ার জিনিস, এটা পূজার জিনিস নয়। হিন্দুরা বলে এটা আমাদের মা, এটা আমাদের দেবী, এটা হচ্ছে তাদের স্লোগান।
এটা আমাদের মা, এটা আমাদের তাদের স্লোগান।
এখন আমাকে লজিক্যালি একটা আনসার দেবেন, লজিক্যালি একটু বুদ্ধি খাটিয়ে।
এখন আমাকে একটা আনসার একটু বুদ্ধি খাটিয়ে, পূজার সময় আপনি যাচ্ছেন হিন্দুদের উৎসবে, যখন সময় আসে
পূজার সময় আপনি যাচ্ছেন হিন্দুদের উৎসবে, যখন আপনার কুরবানির সময় আসে, হিন্দুরা আসে আপনার উৎসবে জয়েন করার জন্য?
জয়েন করার জন্য কথা আসে, তারা কি বলে না, এখানে আমাদেরকে অসম্মান করা হচ্ছে।
কথা কন, আসে? তারা কি বলে না, এখানে আমাদের ধর্মকে অসম্মান করা হচ্ছে, কারণ আগে আমরা যাকে মানি মা, সে মাকে জবাই করা হচ্ছে।
আগে আমরা যাকে মানি মা, সে মাকে
একজন হিন্দু হিসেবে, অ্যাজ এ হিন্দু, আমি কখনো এই সমস্ত উৎসবে জয়েন হতে পারি?
হতে পারে, তাদের থিঙ্কিং, তাদের চিন্তা।
এটা তাদের থিঙ্কিং, এটা তাদের চিন্তা।
কারণ তারা জানে যে এটা আমাদের মা।
এটা আমাদের মা, তারা হিন্দু কিংবা এটা
তারা হিন্দু হোক, তাদের ধর্ম মিথ্যা কিংবা সত্য, এটা ডাজন্ট ম্যাটার, এটা আমি ফোকাস করতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে হিন্দু হিসেবে তারা তাদের ধর্মকে কত সম্মান করে, যে আমাদের মাকে জবাই করা হচ্ছে।
হিন্দু হিসেবে সম্মান
সো অ্যাজ এ হিন্দু আমি কখনো মুসলমানদের ঈদ উল ফিতর কিংবা ঈদ উল আজহা এই সমস্ত উৎসবে আমি কখনো যেতে পারি?
যেতে পারি।
তাহলে তুমি মুসলমান, তুমি মুসলমানের ঘরের সন্তান, তুমি জানো পৃথিবীতে কোনো রব নাই, কোনো আল্লাহ নাই, আছে একজন, তিনি কে?
তুমি মুসলমান, তুমি জানো
তো আল্লাহ একজন, সেখানে শিরিক করা হচ্ছে মূর্তি পূজা বানিয়ে।
পূজা বানিয়ে সেই শিরকে কেমন করেছে?
তুমি সেই শিরকে কেমন করে যাও? Ask yourself, ask yourself, জিজ্ঞেস কর নিজেকে নিজে।
Ask yourself, ask yourself, নিজেকে নিজে।
তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা কি ঠিক না ভুল?
যার যার সব সব ঠিক না, ঠিক না।
যখন ঠিক না ভুল? আর একটা বিষয় উল্লেখ করি,
আরেকটা বিষয়,
আপনারা কি রাগ করছেন নাকি?
রাগ করছেন নাকি?
রাগ করলেন?
রাগ করলেন?
যেটা সত্য সেটা বলতে হবে, সত্যের পক্ষে কথা বলতে হবে।
সেটা বলতে হবে, কথা বলতে আসতে পারে,
অনেক বাধা আসতে পারে, কিন্তু কথা বলার দরকার আছে না নাই? আচ্ছা, আর একটা পয়েন্ট উল্লেখ করি।
আরেকটা পয়েন্ট উল্লেখ,
আপনি বলবেন যে হুজুর আমি গিয়েছিলাম একজন নেতা হিসেবে, কি হিসেবে?
হুজুর, নেতা কি হিসাবে অথবা এলাকার এক নেতা
অথবা এলাকার একজন সাংগঠনিক নেতা, আমি, আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, আমাকে যেতে হবে হুজুর।
যেতে হবে হুজুর।
তা আপনি গেলেন, ভালো কথা, আপনি ফেসবুকে লাইভে বললেন, এই হে এভরিওয়ান, কি ধর্ম যা যা উৎসব সবার, আপনারাও সবাই আসুন, এরকম বলে কি বলে না?
লাইভে বললেন, এই হে এভরিওয়ান, কি বলে কি
আপনি গেলেন ঠিক আছে, আপনার এটা ওন রেসপন্সিবিলিটি, কিন্তু আপনি মানুষকে দাওয়াত দিলেন, এটা কি ঠিক হলো?
ঠিক হলো?
ঠিক হলো?
ঠিক হলো?
দেখেন, আপনি হয়তো গিয়ে পূজা করবেন না, আপনি হয়তো গিয়ে সেজদা দিবেন না, কিন্তু আপনি গিয়ে এটা প্রমাণ করছেন যে আপনিও পূজার সমর্থক।
দেখেন, আপনি হয়তো গিয়ে পূজা করবেন না, আপনি হয়তো গিয়ে সেজদা দিবেন না, পূজার সমর্থক।
আপনি পূজার কি?
আপনি পূজার কি
কথাটা খুবই সেন্সিটিভ, বুঝতে হবে।
বুঝতে হবে।
লূত আলাইহিস ইসলামের জাতি যখন ধ্বংস হয়, পুরো জাতি শুধু ধ্বংস হয় নাই, লূত আলাইহিস ইসলামের ওয়াইফও ধ্বংস হয়েছিল।
ধ্বংস হয়, ধ্বংস হয় নাই, ধ্বংস হয়েছে।
এটা আমি বলেছিলাম না জুমার ভিতরে, কেন ধ্বংস হয়েছিল বুঝতে হবে।
বুঝতে হবে।
তিনি তো নবীর ওয়াইফ, উনি সমকামিতা করতেন না, কারণ উনি তো নারী ছিলেন, কিন্তু উনি সমকামিতা না করলে উনি সমকামিতার সাপোর্টার ছিলেন।
নারী ছিলেন, সাপোর্টার ছিলেন।
এজন্য আল্লাহ যখন গজব দিয়েছে, লূত ইসলামের ওয়াইফ তুমি, ও বাবা না না, তোমার গজব দেওয়া যাবে না, ব্যাপারটা এমন ঘটে নাই, বরং আল্লাহ বললেন সমকামিতা যারা করেছে তাকেও ধ্বংস করো, আর যে সাপোর্ট করেছে তাকেও।
তাকেও
The matter is like that. এটাই কথা। আপনি শিরিক করবেন না, আর পূজায় যাবেন, গান বাজনা শুনবেন, পেছনে র্যালির পেছনে দৌড়াবেন, তাহলে আপনাকে মুশরিকের কাতারে দাঁড় করিয়ে দেবে একজন, তিনি কে? এবার আসেন রাষ্ট্রীয় সংবিধানে।
সংবিধান।
আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের নাম শুনেছেন আপনারা? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, উনি বলতেন যে বাংলাদেশ এটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ।
এটা হচ্ছে একটা
কি দেশ?
বিদেশ
গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশের নিয়ম হচ্ছে এই, তুমি যেই দল করবা এটা তোমার স্বাধীনতা।
নিয়ম হচ্ছে এই, তুমি যে দল করবে এটা তোমার স্বাধীনতা।
তুমি চাইলে আওয়ামী লীগ করতে পারো, তুমি চাইলে বিএনপি করতে পারো, তুমি চাইলে জামাত ইসলাম করতে পারো, হেফাজত ইসলামও করতে পারো।
তুমি চাইলে আওয়ামী লীগ করতে পারো, তুমি চাইলে বিএনপি করতে পারো, তুমি চাইলে জামাত করতে পারো, এটা তোমার
এটা তোমার রাষ্ট্রীয় সংবিধানের নিয়ম, এটা গণতান্ত্রিক দেশ, ঠিক কিনা?
ঠিক কি
এখন দেখেন একটা কথা লজিক্যালি বুঝবেন, এখানে অনেক ক্যাটাগরির লোক আছেন, আমি খুব ভালো করে জানি, এটা রাজনৈতিক কোনো কথা না, ভালো করে বুঝতে হবে। মনে করেন এখানে আওয়ামী লীগের একটা ভোট কেন্দ্র, কিসের ভোট কেন্দ্র? আওয়ামী লীগ। মনে করেন যে এখানে আরেকজন লোক বিএনপি করে বা বিএনপির সে একজন বড় নেতা। আওয়ামী লীগ দল তারা তাদের ভোটের প্রচার প্রচার প্রসার করছে রাস্তাঘাটে, কিংবা তারা একটা বড় মিছিল বের করেছে, তারা কিন্তু আওয়ামী লীগ। এখন যদি বিএনপির কোনো নেতা, কথা বুঝতে হবে, কথা ভালো করে listen me with full concentration, Awami লীগের র্যালি, আওয়ামী লীগের দল, এখন বিএনপি কোনো নেতা যদি এসে শরিক হয় যে আমার ভাই তোমার ভাই আওয়ামী লীগ ভাই আমি বিএনপি ভাই, তাহলে মানুষ তাকে ভালো বলবে না খারাপ? কেন? তুমি তো মুনাফেক মিয়া, ওইদিকে তুমি বিএনপির নেতা, এদিকে তুমি আওয়ামী লীগ করতে আসছো। আবার এই একই কাণ্ড যদি বিএনপির সঙ্গে ঘটে তাহলে আওয়ামী লীগকে ভালো বলবে না খারাপ? বুঝতে হবে। এটার মানে আওয়ামী লীগ খারাপ তা না, এটা মানে বিএনপি খারাপ তা কিন্তু না। আপনি যে দল করছেন সে দলে আপনি থাকবেন। যদি এই সামান্য বিষয়ে, রাজনৈতিক বিষয়ে মানুষ সহ্য করতে না পারে, আওয়ামী লীগ বিএনপিতে গেলে কেউ সহ্য করতে পারে না, বিএনপি আওয়ামী লীগে আসলে কেউ সহ্য করতে পারে না, তো ধর্মের বেলায় কোথায় কোথায় যায়? ধর্মের বেলায় কথাটা যায় কোথায়? কথা ঠিক কিনা? আপনি মুসলমান ঘরের সন্তান, আওয়ামী লীগ বিএনপি গেলে আপনার সহ্য হয় না, তো আপনি মুসলমান ঘরের সন্তান হয়ে আপনি হিন্দুর পূজা কেমন করে যান? এই যে বোঝার অভাব। আর আমরা যখন বলি আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু এই কথা বলে দিয়েছে একজন, তিনি কে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানে তোমার ধর্ম আমি উৎসব করবো, ব্যাপারটা এমন নয়, বরং তোমার ধর্ম তুমিও পালন করবা, তোমাকে বাধা দেওয়ার কোনো অধিকার আমার, এটা বুঝতে হবে। এজন্য যেখান থেকে বলছিলাম, ইউনুস আলাইহিস ইসলামের যে কওম, তারা ছিল মুশরিক, তারা শিরকে লিপ্ত ছিল। আচ্ছা, একটা মেসেজ দিয়ে দিই, সামনে পূজা আসছে, সামনে কি আসছে? আজকে আমার বয়ান যারা শুনলেন এখানে বসে থেকে, ক্যামেরা রেকর্ড হলো, যারা শুনবেন অনলাইনে, আমার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান যে হুজুর আজ থেকে ইনশাআল্লাহ নিয়াত করলাম, হিন্দু কিংবা বিধর্মীদের কোনো উৎসবে আমরা আর যাব পারা যাবে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, ভেরি গুড। ইউনুস আলাইহিস ইসলামের লাইফটা ছিল, কওমরা ছিল মুশরিক, তারা শিরক করত। প্রত্যেক নবীর প্রথম দাওয়াতটাই হচ্ছে তাওহীদ। বলেন কি দাওয়াত? এক কথা, কথা একটাই, কোন রকম কোনো মার প্যাচ নাই। রব আছে একজন, তিনি কে? আগে আল্লাহর কাছে ফেরো, come back to your Lord, আগে রবের কাছে ফেরো, কারণ আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ থাকতে পারে। কিন্তু ইউনুস আলাইহিস ইসলামের কওমের জাতিরা কেউ মানল না। তারা বলল তুমি মিথ্যাবাদী, তোমার কথা আমরা বিশ্বাস করতে পারি। একই সব ঘটনার প্রসেসটা একই, দাওয়াত দেয় মানে না, লাস্টে ধ্বংস হয়ে যায়, ঠিক কি না? এবার তিনি বললেন যে তোমরা কি মানবা না? তারা বলল না, তোমার দাওয়াত আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। এখন কি করা যায়?
ইউনুস আলাইহিস সালাম সর্বশেষ বললেন যে তোমরা যদি আমার দাওয়াতকে গ্রহণ করতে না পারো, খুব দ্রুত তোমাদের উপরে গজব আসবে।
করতে না পারো, দ্রুত গজব আসবে।
তিন দিনের ভেতরে গজব আসবে।
তিন দিনের কয়দিনের ভেতরে কয়দিনের ভেতরে তিন দিন পার হয়ে যাবে।
কয়দিনের ভেতরে? কথা কন, কয়দিনের ভেতরে? তিন দিন যখন পার হয়ে যাবে, ইউনুস আলাইহিস সালাম বললেন তোমাদের উপরে গজব আসবে, আমি চলে গেলাম।
আমি চলে গেলাম।
ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোককে ছেড়ে চলে গেলেন।
ছেড়ে চলে গেলেন।
এবার তার কওমের লোকদের মাথায় চিন্তা আসলো যে নবী কখনো মিথ্যা কথা বলতে পারে, গজব তো আসবেই, তওবা করতে হবে।
বলতে পারে করতে হবে।
অবাক করা বিষয়, ইউনুস আলাইহিস সালামের কওমের লোকেরা এত বেশি অনুতপ্ত হলো, মা সন্তানের থেকে আলাদা হয়ে গেল, সন্তান মায়ের থেকে আলাদা হয়ে গেল, গরুর থেকে বাছুর আলাদা হয়ে গেল, প্রত্যেকটা প্রাণীর থেকে প্রত্যেকটা প্রাণী আলাদা হয়ে গেল, সব আলাদা।
করা বিষয়, অনুতপ্ত হলো, আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল, সব আলাদা,
মুরগির থেকে মুরগির বাচ্চা আলাদা, মায়ের থেকে মায়ের সন্তান আলাদা, গরুর থেকে বাছুর আলাদা, প্রত্যেকটা প্রাণী ভিন্ন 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 প্রান্তে চলে গিয়ে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করা শুরু করলো।
বাচ্চা আলাদা, প্রত্যেকটা প্রাণী চলে গিয়ে
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর কাছে একনিষ্ঠ হৃদয়, আল্লাহ ভুল করছি, ভুল করছি আল্লাহ, নবীরে মানি নাই, নবীর দাওয়াত দিচ্ছে আল্লাহ গ্রহণ করি নাই।
আল্লাহর কাছে নবীরে মানি নাই, করি নাই।
আজকে আমরা সবাই মা সন্তানের থেকে, সন্তান মায়ের থেকে বিদায় নিয়ে এসে তোমার কাছে একনিষ্ঠভাবে তওবা করছি আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল করে নাও।
আমরা সবাই বিদায় নিয়ে আল্লাহ করে না।
এই কথা বলতে বলতে এত কান্না, এত কান্না, চোখের অশ্রু শুকিয়ে যায় কিন্তু কান্না থামে না।
এত কান্না, চোখে শুকিয়ে যায়,
এত কান্না, এত কান্না।
এত কান্না।
আরশ থেকে দেখছে একজন, তিনি কে? আল্লাহ বললেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। আল্লাহ বললেন, ইউনুস আলাইহিস সালামের কওম এমনভাবে তওবা করলো, তারা এমনভাবে আল্লাহর কাছে কামব্যাক করলো, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ বললেন, তওবা করলো, মাফ করে দিলাম।